অবশেষে অধিক অপেক্ষার অবসান। অনেকেই আছেন Geo R eight one একদম নতুন একটা ফিচার ফোন মার্কেটে এসেছে, আর ভাই কিছু একটা আছে, হ্যাঁ অবশ্যই আজকের এই ফোনটিতে কিছু একটা আছে। আর যেহেতু ব্র্যান্ডটা Geo একটা ব্র্যান্ড, আস্থার প্রতীক। যাই হোক, এই ফোনটি নিয়ে কিন্তু কথাবার্তা বলবো। সবার আগে একটা চমক দিতে চাই, Geo র এই ফোনটিতে কিন্তু সাতাশশো মিলি এম্পিয়ার থাকছে, এইটা কিন্তু গর্জিয়াস। আর ফোনের যে লুকটা কি না যেন হয়, চলুন কথা না বলে ওপেন করে ফেলি। অলরেডি কিন্তু ওপেন করে নিয়েছি বক্সটা, আর সেই কাঙ্ক্ষিত ফোন ভাই এক নজরে দেখার আগে আমরা বক্স কন্টেন্টটা দেখে নেবো। একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, এক বছরের সার্ভিস। তাছাড়া ফোনটির সাথে একটা চার্জার, তবে চার্জারের ওয়েটটা কিন্তু অ্যাভেলেবেল বেশ ওয়েট ছিল অ্যাভেলেবেল চার্জার থেকে, এবং সাথে থাকছে সেই কাঙ্ক্ষিত সাতাইশশো মিলি এম্পিয়ারের একটা বিশাল সাইজের ব্যাটারি। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কতটা চার্জ ফোনটিতে পাবেন। তার আগে সেই কাঙ্ক্ষিত ফোনটি এক নজর দেখে নেই, কি চেনা চেনা লাগতেছে। ফোনটির সম্পূর্ণ ব্যতিক্রম থাকছে, মোটামুটি এই ধরনের ফিচার ফোন খুব কম। অবশ্যই আমাদের এই ফোনটি রিয়েলমি ডিজো ফোর হান্ড্রেড ফোনটির কথা মনে করিয়ে দেয়, কারণ একদম হুবহু মডেলটা কিন্তু একই ছিল। অবশ্য ক্যামেরার মডিউলটা কিছুটা পরিবর্তন, এছাড়া কিন্তু একদম হুবহু একই ছিল এই দিকটা। তাছাড়া ফোনটি কিন্তু ম্যাট ফিনিশিং থাকবে এবং এই ফোনটি কিন্তু একদম প্রিমিয়াম থাকবে। সাথে থাকছে দুটা কালার, হ্যাঁ দুটা কালার ভেরিয়েন্টে কিন্তু এই ফোনটি মার্কেটে পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ ফোনটি কিন্তু হবে প্লাস্টিক বিল্টের। প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু ভাই একদম ধরতে মোটামুটি বেশ সুন্দরই লাগতেছিল, হাতে কোনো বাজাবাজি করতেছিল না, বেশ সুন্দর ধরতে। তবে আকারটা কিছুটা বড় হবে, তবে চ্যাপ্টা ফোনটা সাইজটা মোটামুটি ঠিকঠাকই ছিল। তবে এই ফোনটি আপনার জন্য কেমন হবে কথা বলার জন্য, ফোনটির সাউন্ড লাউডে আসে কিনা, ফোনটির নেটওয়ার্ক কেমন পাবেন, ফোনটির প্রাইস কত ছিল, সব অ্যাকুরেট জানাবো। তবে অবশ্যই ফুল ভিডিওতে যাওয়ার আগে বলে চাচ্ছি যে আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে নতুন নতুন বাটন ফোনের চমক দেয়া হয়। আর আরেকটা কথা বলতে চাই যে লিনেক্স এল এক্স ফোর জি এই ফোনটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলেই কিন্তু এই ফোনটি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। সমগ্র বাংলাদেশে কিন্তু ফোনটি আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তিনশো টাকা অগ্রিম দিতে হবে, ফোন হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। রেয়ার প্যানেলটা প্রথমে আমি একটু ওপেন করে নেব। দেখতেই পাচ্ছেন একদম স্লিম হালকা পাতলা করা হয়েছে। তবে এই ধরনের প্যানেলগুলো একবারই দাঁতগুলো যদি ফেটে যায় বা নষ্ট হয় সেক্ষেত্রে প্যানেলটা লাগতে অনেক কষ্ট হয়। তবে ভাই প্যানেলটা কিন্তু মোটামুটি সেই। যাই হোক, এই ফোনটির একদম নিচ বরাবর নেটওয়ার্ক অ্যান্টেনাটা এবং একটু উপরে উঠলে এসডি কার্ড স্লট, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত এসডি কার্ড ইউজ করা যাবে এবং দুইটা ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে। হ্যাঁ, ফোনটিতে মাঝারি কিংবা বড় সাইজের সিম ইউজ করার কোনো সুযোগ থাকছে না। অনেকেরই আছে বড় সাইজের সিম, তারা ভাই রিপ্লেস করা ছাড়ার উপায় নাই। যাই হোক, ফোনটির একটু উপরে উঠলেই একটা ক্যামেরা থাকছে এবং থাকছে লাউড স্পিকার। হ্যাঁ, লাউড স্পিকার নিয়ে কথা বলবো, তবে তার আগে বলে চাই যে ফোনটির মূল বডিটা এটা কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত এবং অনেক স্ট্রং ছিল। বড় ফোন হিসেবে কিন্তু মোটামুটি বেশ সুন্দরই ছিল। সাথে থাকছে সাতাশশো মিলি এম্পিয়ার একটা ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে অনায়াসে চার পাঁচ দিন চার্জ নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই, যেহেতু ডিসপ্লের সাইজটা একেবারেই বড়, ডিসপ্লেতেও কিন্তু এখানে চমক রাখা হয়েছে, সেটাও জানাবো। তার আগে ফোনটি আমি ওপেন করে নেব। ফোনটিতে থাকছে টু পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে। হ্যাঁ, টু পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে থাকছে এবং ডিসপ্লের যে ব্রাইটনেস, এটা নিয়েও কথা বলার আগে বলে নিতে চাচ্ছি যে ডিসপ্লের যে ব্রাইটনেস এটা কিন্তু মোটামুটি সন্তুষ্টজনক ছিল, কারণ Geo ফোনের এই ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে কোনো কমপ্লেন সচরাচর থাকে না, ফিচার্সে কিন্তু ভরপুর থাকছে। তার আগে একটু কথা বলে নিতে চাচ্ছি কিপ্যাড নিয়ে। ফোনটির যে কিপ্যাডগুলো, এই ধরনের কিপ্যাড মোটামুটি বেশ সুন্দর, মোটামুটি আমার বেশ পছন্দ, কারণ লং টাইম ইউজ করা যায়, সমস্যা সমস্যা হয় না। আর এই ফোনটিতে ভাইব্রেশন থাকবে, আর ভাইব্রেশনটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার ছিল। একেবারে যেরকম আমরা চাই একটা ফোনে যে ভাইব্রেশন, মোটামুটি বেশ সুন্দর, লং টাইম ধরে কিন্তু ভাইব্রেশনটা শব্দ করেই যাচ্ছিল এবং ফোনটা কাঁপাচ্ছিল। ফোনটি টর্চ যদি ইউজ করতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে শূন্য প্রেস করতে হবে। তবে ফোনটির যে টর্চের আলো আহামরি বেশি পাবেন না, একেবারে কমও না, মোটামুটি চলার মতো আলো কিন্তু এই ফোনটির টর্চে পাবেন। তবে Geo phone এই ফোনটির প্রাইস কত রেখেছে, হ্যাঁ সেটাও জানতে পারবেন। তার আগে ফোনটির হাইলাইটেড ফিচার্সগুলো এক নজর দেখে নেব। ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে। তবে সুখবর, ফোনটির ভিতরে কিন্তু স্পিড ডায়ালের মতো অপশনটাও দেখলাম, ফোনটিতে স্পিড ডায়াল থাকছে। ফোনটিতে দুশো মেসেজ ক্যাপাসিটি থাকবে এবং এই ফোনটিতে কল হিস্ট্রিতে miss call, dial call, receive call এক ক্লিকই পাবেন এবং ফোনটিতে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকছে, সাথে হোয়াইট লিস্টও পাচ্ছেন এবং কল টাইম রিমেম্বার পাচ্ছেন, অটো রিডায়ালের মতো অপশন এখানেই পাবেন, অটো কল রেকর্ড, শুধু একটা ক্লিক করে দিলেই কিন্তু অল কলগুলো আপনি চাইলেই এখান থেকে রেকর্ড করতে পারবেন। এছাড়াও এই ফোনটির ভিতরে থাকবে ফাইল ম্যানেজার, যেটা এইচডি কার্ড ঢুকালে ওপেন করতে পারবেন। এছাড়াও camera, video player, sound recorder এবং এফ এম রেডিও। ফোনটির যে এফ এম রেডিও, এটা যদি আমরা একটু চেক করি যে ফোনটির এফ এম রেডিও সাউন্ড কেমন ছিল, দেখতেই পাচ্ছেন বা একদম উচ্চ সাউন্ড পাবেন। মোটামুটি সব কিছু কিন্তু বেশ পারফেক্ট ছিল এই ফোনটির। এবং এই ফোনটিতে ব্লুটুথ থাকবে বরাবরের মতোই, একেবারে খুব সুন্দরভাবে কিন্তু আদান প্রদান করতে পারবেন। এবং এই ফোনটিতে Geo ফোনের ভিতর ঢুকলে কিন্তু ইন্টারনেট সার্ভিস আছে, আর ইন্টারনেট ব্যবহার করার সুবিধা থাকবে কিন্তু এই ফোনটিতে। তবে ভাই এই ফোনটিতে কিন্তু ইউটিউব, টিকটক এ সমস্ত চলবে না। এবং এই ফোনটির ভিতর এই ফোনটিতে কিন্তু ইমার্জেন্সি কন্ট্যাক্টগুলো আপনি সেভ করে রাখতে পারেন, যে আপনার খুব সহজে ইমার্জেন্সি আপনি ফোন সেটিংসে ঢুকলে ল্যাঙ্গুয়েজ থাকবে। এই ফোনটি কিন্তু আপনি চাইলে বাংলাতে ইউজ করতে পারবেন, অনেকে ইউজ করেন। তাছাড়া ডিসপ্লের যে ব্রাইটনেস এটা কিন্তু এখান থেকে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, আপনার চোখ অনুযায়ী করে নিতে পারবেন। কিপ্যাড লক এখানেই আছে, শর্টকাটস থাকবে, ডেডিকেটেড কি থাকবে ফোনটিতে, পাওয়ার অন অফ এখান থেকেও করতে পারবেন। তবে নেটওয়ার্ক নিয়েও কথা বলবো, তার আগে বলতে চাই ফোনটিতে সিকিউরিটি লক থাকবে এবং রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু ফোনটিতে এক দুই তিন চার প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। তাছাড়া ফোনটির টুলসে ঢুকলে অ্যালার্ম, ক্যালকুলেটর, ক্যালেন্ডার এবং থাকছে ওয়ার্ল্ড ক্লকের মতো অপশনও। ফোনটির রিংটোনের সাউন্ড বরাবরের মতো একটু শুনবো যে ফোনটির রিংটোনের যে সাউন্ড এটা কেমন ছিল, চলুন দেখা যাক। সাউন্ড ভাই জবরদস্ত সাউন্ড, এর বেশি আর সাউন্ড প্রয়োজন হয় না ফোনটিতে। এই ছিল মোটামুটি ফোনটির হাইলাইটেড ফিচার্স। এখন ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু ভাই টাইপ সি চার্জিং পোর্ট থাকছে। হ্যাঁ, ফোনটিতে টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, একটা মাইক্রোফোন থাকছে এবং ফোনটির পাশেই কিন্তু three point five M M headphone jack থাকছে। এই ফোনটি ফুল করতে হলে কিন্তু মাত্র দেড় ঘন্টার মতো সময় দিতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি ফুল করে নিতে পারবেন এই ফোনটির ব্যাটারিটা। এবং এই ফোনটির কল কোয়ালিটি, হ্যাঁ এই ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি কথা বলি ভাই, একদম একের একটা জিনিস অবশেষে Geo নিয়ে আসলো। কলে অনেক ফোন আছে যেমন ফোন ঘ্যার ঘ্যার করে, প্যার প্যার করে, কথা বোঝা যায় না, কিন্তু এই ধরনের কোনো প্রবলেম কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে না। তবে প্রবলেম বরাবর মতো একটাই আছে, সাউন্ড কিছুটা লাউডে চলে আসে। এই প্রবলেমটা কিন্তু আপনার মেনে নিতেই হচ্ছে। এবং ফোনটির নেটওয়ার্কে কোনো ঝামেলায় আপনাকে পোয়াতে হবে না। মোটামুটি একদম পনেরোশো টাকা প্রাইজে বেস্ট একটা ডিল। যারা একটু স্টাইলিশ, একের ভিতরে সব চান, ব্যাটারি ব্যাকআপ থাকছে সাতাশশো, টাইপ সি চার্জিং পোর্ট থাকছে, এক হাজার contact capacity, two point eight inch display দিয়ে ফোনটি রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা। Geo র এই ফোনটি কিন্তু আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন, এটা কিন্তু মোটামুটি বেস্ট, সুন্দর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, এখনই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই নতুন নতুন আরও কালেকশন বা ইউজ পরিমাণ আমার হাতে আছে, কোনটা রেখে কোনটা রিভিউ দিব সেটাই ভেবে পাই না। যাই হোক, এগুলো দেখতে হলে চ্যানেলটা এখন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।